মাইক্রোফোন মুখের কাছে ধরতে হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার দয়া, করুণা ও রহমত বর্ষিত হোক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
সিমরান আর রুবিয়া তোমরা এখানে চলে এসো। সাবিকুন আর রানী দুজন উপরে চলে এসো। সিমরান রুবিয়া কোথায় আছে চলে এসো। শুরু।
আমি আশ্রয় প্রার্থনা করছি মহান আল্লাহ তাআলারই কাছে বিতাড়িত শয়তানের শয়তানির হাত থেকে রক্ষা পাওয়ার জন্য। সূরাতুল ফাতিহা, এই সূরাটি মক্কা শরীফে অবতীর্ণ হয়েছে। এই সূরাটির সাতটি আয়াত এবং একটি রুকু। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অতি দয়ালু মহান আল্লাহর নামে শুরু করছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র মহান আল্লাহ তাআলারই জন্য, যিনি সমস্ত বিশ্বের প্রতিপালক। আর রহমানির রহিম, যিনি অর্থাৎ আল্লাহ পরম করুণাময় অতি দয়ালু। মালিকি ইয়াউমিদ্দিন, যিনি অর্থাৎ আল্লাহ প্রতিফল দিবসের অর্থাৎ কিয়ামত দিনের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, হে আল্লাহ, আমরা আপনারই ইবাদত করছি এবং আপনারই নিকট সাহায্য প্রার্থনা করছি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে হে আল্লাহ, আম হে আল্লাহ আমাদেরকে সরল ও সঠিক পথ প্রদর্শন করুন। সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, ওই লোকেদের পথ যাদের প্রতি আপনি অনুগ্রহ করেছেন। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তাদের পথ নয় যাদের প্রতি আপনি গজব বর্ষিত করেছেন, আর না তাদের পথ যারা পথভ্রষ্ট হয়ে গেছে। আমিন। হে আল্লাহ কবুল করুন।